বিগত তিন চার দিন যাবত আমি অসুস্থ, ঠিকমতো খাইতে পারি না, ঘুমাতে পারি না, চলাফেরা করতে পারি না, ঠান্ডা জ্বর, শরীর ব্যথা। এমতো অবস্থায় আমি আজকে যখন দোকানে আসতেছি, আমার এক ঘনিষ্ঠ বন্ধু জিজ্ঞেস করতেছে, কিরে তোর চেহারা এরকম হয়ে গেছে কেন? তখন আমি তাকে বললাম যে বন্ধু, আমি তো আজ তিন চার দিন যাবত অসুস্থ, ঠিক মতো খাইতে পারি না, ঘুমাইতে পারি না, হাঁটতে চলতে পারি না। তখন আমার ওই বন্ধু বলতেছে, তোর শরীরে এই অবস্থা, তুই কি কসাইখানায় গিয়েছিলি? আমি বললাম, দেখ দোস্ত, আমি গরিব মানুষ, আমি মাংস টাংস কিনতে পারি না, অত টাকা পয়সা আমার কাছে নেই, আমি কসাইখানায় যাবো কেন? তখন আমার বন্ধু বলতেছে, আমি তোকে যেই কসাইখানার কথা বলতেছি তুই হয়তো বুঝতে পারিসনি। আমি বললাম, তাহলে কোন কসাইখানার কথা বলতেছিস তুই? তখন আমার বন্ধু বলে, যেই কসাইখানায় গেলে তাকে লম্বা একটা প্রেসক্রিপশন ধরিয়ে দিবে, সেই প্রেসক্রিপশন অনুযায়ী তুই ওষুধ কিনে খাই খাইলে তোর অসুখ ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। তখন আমি বললাম, ও তুই তাহলে ডাক্তারের কথা বলতেছিস? আমার বন্ধু বলে, হ্যাঁ ডাক্তারের কথাই বলতেছি। ডাক্তাররা বর্তমানে এদের যে মুভমেন্ট, এদের যে আচার ব্যবহার, এদের যে চালচলন, এরা কসাইয়ের চেয়েও নিকৃষ্ট। আমাকে বলে, তুই এক মিনিট চিন্তা করে দেখ, ঠান্ডা মাথায় নীরবতা পালন করে দেখ যে এদের বর্তমান অবস্থাটা কি। তখন আমি আসলেই ওই বন্ধুর কথা অনুযায়ী ঠান্ডা মাথায় এক মিনিট নীরবতা পালন করে দেখলাম যে আসলেই তাই, আমার ওই বন্ধুর কথার সাথে ডাক্তারের কাজের সাথে মিল আছে। তখন আমি বললাম, আমার বন্ধু অনেক ধন্যবাদ কথাটা মনে করে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা সকলেই চিন্তা ভাবনা করে দেখুন আমার এই বন্ধুর কথাগুলো। আমাদের দেশে যে বর্তমান অবস্থা ডাক্তারদের, ডাক্তার একবার kosai চেয়েও নিকৃষ্ট, আর সেই কসাইরাই নতুন করে আন্দোলনের সৃষ্টি করতেছে, দেশের একটা অস্থিরতা ভাব সৃষ্টি করতেছে, দেশের সমস্ত কিছু ধ্বংস করতেছে।
এই ডাক্তারদেরকে নতুন করে পদবি দেওয়া হবে। ডাক্তাররা হবে, ডাক্তার নাম কেটে দিয়ে এদেরকে kosai নাম তো পদবি দেওয়া হোক। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অসুস্থ মানুষ, অনেক কথা বলে ফেললাম। আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।